আগের পর্বে আপনাদেরকে দেখানো হয়েছিল মারা গাছে ওঠার পরে আমরা কিভাবে মাছিটা নিয়ে আসতে পেরেছি। আসলে যখন মাছিটা গাছে উঠে গিয়েছিল তখন আমরা তেমন কিছু করি নাই এবং নেট দিয়েও মাছিটা ধরে আনে নাই, যেহেতু আমাদের বক্সে রানীটা ছিল, সেহেতু আপনারা যে জায়গায় বসবে মাছিটা সে জায়গায় হালকা কিছু দিয়ে আপনারা একটু লাড়া দিয়ে দিবেন, তাহলে আবার মাছিটা সুন্দর করে চলে আসবে। এবং যত মাছিটা চলে গিয়েছিল একটি কারণে যাইতে পারে, যদি গরমের তাপ লাগে থাকে সেই কারণে মাছিটা বের হতে পারে, এবং আরেকটি কারণ হলো আপনার মাছিটা যত অফ সিজন সেই সিজনে আপনাদের খাবারের সংকট হয় সেই জন্য যেতে পারে, সেজন্য আপনারা অবশ্যই বক্সে খাবার দিবেন। দেখেন মাছিটা আবার কি সুন্দর করে চলে আসতেছে, দেখেন আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমাদের বক্সে মাছিটা আবার সুন্দর করে চলে আসতেছে। আপনারা দেখেন কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাইতে পারবো কিভাবে মাছিটা তো সুন্দর করে চলে আসে। এবং যদি আপনাদেরকে এই পর্বে শেষ না করতে পারবে তাহলে আপনারা তৃতীয় পর্বটা অবশ্যই দেখে নেবেন। তৃতীয় পর্ব দেখলে বুঝতে পারবেন এই মৌমাছির চাকটা এত বিশাল একটি চাক, আমার কাছে এর থেকে বড় চাক আরেকটা আছে, সেটা হলো আপনাদেরকে অপূর্ব যে বক্সটি আপনাদের গিয়েছিলাম সেই অপূর্ব বক্সে সেই মাছেরা দেখেন প্রচুর পরিমাণ মাছি আকাশে উড়াউড়ি করতেছে। দেখেন প্রচুর পরিমাণ মাছি, আসলে এইভাবে তো আকাশের মাছিগুলো আপনাদেরকে দেখানো যায় না। দেখেন মাছিটা অলরেডি মোটামুটি চলে আসছে। আসলে এই দুটো ফুল মাছিটা এখানে চলে আসে, সেহেতু আপনার এই জায়গাটা ফুল হয়ে যাবে। তাহলে আপনারা তৃতীয় পর্বে এই পুরোপুরি পর্বটা আপনারা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন কতগুলো মাছি এই বক্সে আমার, এবং সেরেনার এই বক্সের মাছিটা আমি কিভাবে।